অনুভূতি তো ভাই ফুরফুরা, ঠিক আছে, এখানে তো হচ্ছে বিন্দু পরিমাণ হচ্ছে কম নাই। দর্শক কখন কোনটা দেখে বা কখন কোনটা দর্শকের ভালো লাগে, এই ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আমিও দিতে পারবো না, আপনারাও দিতে পারবো না। একটা মেয়ের হচ্ছে কিভাবে পদে পদে সে ধাক্কা খেতে খেতে শেষ পর্যন্ত সাকসেস হয়, ভাই স্বপ্ন দেখতে সবাই ভালোবাসে। তো যে আপনাদের কাছে হচ্ছে টাইমলি আসতে পারি নাই, আমার একটা বিশেষ কাজে আমি আটকে ছিলাম, এর জন্য আবারও সরি। তো আতর বিবি লেন সিনেমাটা নিয়ে হচ্ছে নতুন করে কিছু বলার নেই, এর আগেও আপনাদের সাথে আমার কয়েকবার দেখা হয়েছে, কথা হয়েছে। তো এখন যেটা আমাদের প্ল্যানিং আছে যে আমরা ঈদে আসতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। পাশাপাশি বাংলাদেশের জনগণের কাছে বলবো, যারা আমার হচ্ছে কি বলে হচ্ছে ভালোবাসে, যারা আমার এটা ফার্স্ট সিনেমা হয়তো হচ্ছে বড় পর্দায় আসবে, বাট এর আগেও আমি সিনেমা করেছি, ওগুলো এখনও রিলিজ হয় নাই, ওগুলো হচ্ছে সেন্সার হয়ে আছে। এই পজিশনে আছি, দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা। না, অনুভূতি তো ভাই ফুরফুরা, ঠিক আছে, এখানে তো হচ্ছে বিন্দু পরিমাণ হচ্ছে কম নাই। এখন থেকে হচ্ছে যখন আমি সেন্সার সার্টিফিকেট পেয়েছি হাতে, তখন থেকেই হচ্ছে আমার ভিতর কেমন যেন আরও বেশি হচ্ছে আবেগ কাজ করছে যে আমি কবে সিনেমাটা হচ্ছে হলে যাবে, কবে আমাকে বড় পর্দায় দেখতে পারবো, এই ভালো লাগাগুলো কাজ করছে নিজের মধ্যে, যার কারণে আপনাদের সাথে আবার হচ্ছে দেখা করতে আসা। আচ্ছা, দর্শক কখন কোনটা দেখে বা কখন কোনটা দর্শকের ভালো লাগে, এই ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আমিও দিতে পারবো না, আপনারাও দিতে পারবো না। এটা হচ্ছে দর্শকের ভালো লাগার মতো। হ্যাঁ, অবশ্যই অনেক কিছুই আছে, দর্শকের কাছে গল্পটা ভাল লাগবে, দর্শকের কাছে হয়তো আমাকে ভাল লাগবে, আমার হিরোকে ভাল লাগবে। তো কখন দর্শকের কাছে কোনটা ভালো লাগে সেটা আমিও যেমন ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারবো না, আপনারাও দিতে পারবেন না। ক্যারেক্টার, গল্প, এটা নিয়ে এখন কিছু বলবো না, এটা দেখতে হলে আপনাদেরকে আমার সাথে হলে যেতে হবে।
না না, দর্শক যে
এটা কিউটা হচ্ছে আমার ট্রেলারটা যখন আসবে, আমি যখন আপনাদের সবাইকে নিয়ে ট্রেলারটা হচ্ছে দেখাবো, তখন কিউটা ওইখান থেকে আশা করি আপনারা জানতে পারবেন।
জাস্ট আপু এটুকু বল।
না, এটা ভৌতিক গল্প না, এটা নারী কেন্দ্রিক গল্প। এখানে একটা মেয়ের হচ্ছে কিভাবে পদে পদে সে ধাক্কা খেতে খেতে শেষ পর্যন্ত সাকসেস হয়। হ্যাঁ, নানান অনেক কিছুই আছে, কৌশল অনেক কিছুই আছে, এগুলো সব আপনারাই দেখতে পারবেন। না, আমি কিন্তু কোনো কিছুই ওইভাবে বলি নাই কি আপনারা যতটুকু জানতে চাচ্ছেন তার চেয়ে আমি হয়তো আপনার টেন পার্সেন্ট জানতে চাচ্ছেন, সেখান থেকে আমি ওয়ান পার্সেন্ট বলছি।
নায়িকার কাছে দুইজনের কাছে জানতে।
আইটেম সং এই টাইপের গল্প আমাদের না, ঠিক আছে।
আচ্ছা।
আইটেম সং আইটেম সং যেহেতু যে সিনেমাগুলোতে দেওয়া হয়, আসলে ওই টাইপের গল্প আমাদের এইখানে নাই।
গ্রাম কেন্দ্রিক।
বাট আমাদের দর্শকদের জন্য আইটেমের বিপরীতে নিরাশ হবে না এমন কিছু একটা চমক আছে।
নিরাশ হবে না মানুষ।
ভাই, স্বপ্ন দেখতে সবাই ভালোবাসে, আমিও স্বপ্ন দেখে ভালোবেসে আজকে এই পর্যন্ত আসছি, আপনাদের হাত ধরে আরো বড় জায়গায় যেতে চাই। তো আমার আতর বিবি সিনেমাটার সাথে শুরু থেকেই ছিলেন, এখনও আছেন, আগামী রিলিজ হওয়ার পরবর্তী পর্যন্ত আপনারা থাকবেন, এটা হচ্ছে আমার আশা, এটা আপনাদের কাছে আমার চাওয়া।
আর আতর বেবি সিনেমাটা অবশ্যই আপনারা আমার সাথে গিয়ে হলে যেয়ে দেখবেন এবং হচ্ছে আতর বেবির জন্য যতটুকু করা অ্যাজ এ মন থেকে দোয়া করবেন যাতে আমি ভালো কিছু আপনাদেরকে দিতে পারি।